জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন কিভাবে আমরা হচ্ছে এখান থেকে ট্রেড করে আর্নিং করি। এখানে ব্যালেন্স দেখতে পাচ্ছেন আটত্রিশ হাজার। আমার কিন্তু ফার্স্ট স্টেপে একটা পঁচিশ হাজার টাকা লস হওয়ার পরেই কিন্তু আমি স্ক্রিন রেকর্ড করা শুরু করেছি, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল মার্কেটটা দেখতে পাচ্ছেন নিচে একটা ফাইভ রয়েছে। আমরা যদি উপরের দিকে দেখি মার্কেট মাঝখানে টানে গেছে, উপরের দিকে কিন্তু মার্কেটটা জিগজাগে খেলবে। সো এই অনুসারে আমরা একটা বিগের সাথে ট্রেড প্লেস করে দিব। ফার্স্ট স্টেপে একটা বিগের সাথে ট্রেড প্লেস করে দিলাম পঁচিশ হাজার টাকা, কারণ যেটা আমার লস আছে সেই লসটাই ফার্স্ট স্টেপে মারলাম। এবং নিচে নিচে ফাইভ, উপরেও ফাইভ দিয়েছে। বাহ, মাশাল্লাহ, ফার্স্ট স্টেপ কিন্তু আমরা উইন হয়ে গেছি এবং আমার কিন্তু রিকভার ডান। তো বাষট্টি হাজার টাকা আছে। আমি এখন ট্রেড প্লেস করব। যদি এই টাকা লস হয়ে যায় আমার কোনো আপত্তি নেই, আমি এখন ট্রেড প্লেস করব। আপনারা মার্কেটটা দেখতে থাকুন। মার্কেটে কিভাবে ট্রেড প্লেস করতে হয়। মার্কেটে যখন আপনি ঢুকবেন মার্কেটটাকে ভালো করে অ্যানালাইসিস করে ফলো করে, মার্কেট জিগজ্যাগ চলতেছে, আমরা স্মলের সাথে ট্রেড প্লেস করে দিলাম। আবার একটা স্মলের সাথে পঞ্চাশ কের একটা ট্রেড প্লেস করলাম, কারণ মার্কেট এইখানে আমাদের জিগজ্যাগ মার্কেট চলতেছে এবং জিগজ্যাগ দেওয়ার রিজন রয়েছে। আমরা কিন্তু এখানে স্মলে একটা ট্রেড প্লেস করেছি এবং এটাও কিন্তু আমাদের উইন হয়ে গেছে। ওকে, শুধু জাস্ট আপনারা মার্কেটের অ্যানালাইসিসের বিষয়টা একটু খেয়াল করে দেখবেন। আমরা যদি নিচের দিকে মাঝখানে খেয়াল করে দেখি থ্রি থেকে থ্রি পর্যন্ত মার্কেটের টান শেষ, অর্থাৎ মার্কেটের টান কিন্তু শেষ, নিচেরটুকু ডাজেন্ট ম্যাটার। আমাদের থ্রি থেকে থ্রি পর্যন্ত চলে আসছে। এখন আমরা এই স্মলের সাথে আরেকটা ট্রেড প্লেস করতে পারি, তাও দশকের একটা ট্রেড প্লেস করলাম, খুব বেশি একটা করলাম না। এখানে মার্কেট ব্যাঙ্গে দেওয়ার রিজন রয়েছে, তারপর আমরা ট্রেড প্লেস করলাম। সো দেখুন এটাও কিন্তু আমাদের উইন হয়ে গেছে। তো এটাও উইন হওয়ার পরে এক লাখ বিশ আমার কিন্তু রিকভার হয়ে প্রফিট। এখন আমরা মার্কেটটা আবার অ্যানালাইসিস করে দেখব। মার্কেটটা আপনারা চার্ট থেকে কিভাবে অ্যানালাইসিস করে এটা একটু ফলো করে খেয়াল করে দেখুন। এই জায়গায় কোনো জিরো নাই, অর্থাৎ পুরো মার্কেটে জিরো নাই, এইটুকু ফেক সেলার আসছে। আমরা বায়ারের সাথে একটা বিগের সাথে অ্যানালাইসিস করে ট্রেড প্লেস করে দিলাম, কারণ মার্কেটে কোনো জিরো নাই। একটা জিরো মানে হচ্ছে ফেক সেলার। আমি এইখানে বিগের সাথে একটা ট্রেড প্লেস করলাম এবং এটা কিন্তু আমাদের উইন হয়ে গেছে। সো এটাও কিন্তু আমাদের উইন। উইন দেখতে থাকুন কিভাবে আমি ট্রেড প্লেসগুলো করতে থাকি এবং পরপর উইন হচ্ছি। সো এইখানে কিন্তু মার্কেটে আমরা যদি চার্টের থেকে অ্যানালাইসিস করি তাহলে বেশি বেটার হয়। চার্ট থেকে যদি আমরা দেখি মার্কেটটা কিভাবে চলতেছে, একটু খেয়াল করে দেখুন, এইভাবে যাচ্ছে। এখন আমরা কিন্তু একটা স্মলের সাথে ট্রেড প্লেস করে দিব, মার্কেটটা জিগজাগ চলবে। সো আমরা একটা স্মলের সাথে ট্রেড প্লেস করে দিলাম। এই মার্কেটে স্মলের সাথে ট্রেড প্লেস রিজন আছে, চার্টে দেখে রিজন পাইলাম, দেন আমরা কিন্তু স্মলের সাথে ট্রেড প্লেস করলাম এবং এটা কিন্তু প্রফিট হয়ে গেল। তারপরে দেখুন আবার যদি মার্কেটে আবার চার্টে যাই, চার্টে গিয়ে আপনি দেখুন চার্ট দিয়ে আপনি হচ্ছে চার্টটা ফলো করে দেখবেন মার্কেটটা কিন্তু এইভাবেই দৌড়াচ্ছে, মার্কেটটা এইভাবেই দৌড়াচ্ছে। সো এইখান থেকে কিন্তু আমরা আবার বিগের সাথে একটা ট্রেড প্লেস করতে পারি। যেইভাবে দাগ দিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন, মার্কেট যখন এইভাবে চলবে তখন আপনারা এইভাবেই দাগ দিয়ে কিন্তু ট্রেড প্লেস করতে পারবেন। সো বিগের সাথে একটা ট্রেড প্লেস করে দিলাম পঞ্চাশ কে।
এখানে কিন্তু এটাও বিগে দিয়ে দিল এবং এটাও কিন্তু আমাদের উইন হয়ে গেল। আবার আমরা যদি মার্কেটে একটু ফলো করি যে ব্যালেন্স রয়েছে যাই, এইখানে কিন্তু মার্কেট জিগজ্যাগ এতক্ষণ খেলছে, কিন্তু ফাইভ থেকে শুরু করে ফাইভ পর্যন্ত গিয়ে কিন্তু ঠেকছে, যেটা গতকালকে মার্কেট অ্যানালাইসিসের ক্লাসে কিন্তু আপনাদেরকে দেখাইছি। এই ফাইভের আগে এবং পরে স্মল, কিন্তু উপরে ফাইভ রয়েছে, সেই ফাইভের আগে উপরে স্মল থাকবে না। এর জন্য আমরা একটা বিগের সাথে ট্রেড প্লেস করে দিব, কারণ মানুষ ভাববে স্মল আসবে, আমরা কিন্তু এখানে বিগের সাথে রিজন করে নিব, ঠিক আছে? তো এইখানে কিন্তু বিগের সাথে ট্রেড প্লেস করে দিলাম এবং ডাবল ফাইভ, তার মানে এইখানে ফুল বায়ার এবং সেলার দুইটাই কিন্তু অ্যাক্টিভ আছে, ফুল অ্যাক্টিভ আছে, যেটা আপনাকে বুঝতে হবে। তো এই জায়গায় যখন ফুল অ্যাক্টিভ আছে, কনফিউশনে পড়ে গেছে বায়ার এবং সেলার। আমরা যদি দেখি পেছনে পেরুটে কয়টা ট্রেড করেছি এবং এখানে একটা ট্রেড করেছি পঁচিশ হাজার টাকা, এটা লস গেছে, বাকি সবগুলো উইন হয়েছে। এবং এই মার্কেটে কিন্তু বর্তমানে যেই জায়গায় আছে এই জায়গায় আমরা একটা দুইটা ফাইভ স্মলের সাথে ট্রেড প্লেস করতে পারি। আমরা ফার্স্ট স্টেপে আরেকটা স্মলের সাথে ট্রেড প্লেস করে দিলাম, ঠিক আছে? এটা কিন্তু স্মলেই দিয়ে দিছেন এবং এটাও কিন্তু আমাদের উইন হয়ে গেছে। তো মার্কেটে কিন্তু আমাদের তিন লাখ দুই হাজার টাকা হয়ে গেছে। আমার আর লাগে না ভাই, আপনাদের আরও লাগে? দেখুন পরপর কয়টা ট্রেড উইন হয়েছে, এগুলো কোনো হ্যাক বা চার্ট দিয়ে প্রফিট করি নাই। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো করে শেখার চেষ্টা করবেন, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। ধন্যবাদ।
ব্রাদার, ক্যারিয়ারে মন দাও, ভুলে যাও পুরনো সব স্মৃতি, কারণ কঠিনতম অভ্যাসকেও পরিবর্তন করতে বাধ্য করে সময় এবং পরিস্থিতি।